Good morning everyone, welcome back to our new blog. তো আজকে দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেছে, দশমী এসেই গেল। আর আমরা কিন্তু আমাদের অভ্যেস মতো সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, মানে বিরাটি অঞ্জনগড় যেখানে আমরা থাক থাকি সেখানে পুজো। এই যে মায়ের প্রতিমা ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু প্যান্ডেলটা ওই একঘেয়ে, কিন্তু ঠাকুরের প্রতিমাটা কিন্তু বেশ ভালো। আর রাস্তায় যেতে যেতে আর একটা প্যান্ডেল ওই উকি দিয়ে দেখছি আর কি, বেশ ভালোই করেছে। আর এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছে। এটা আমরা মানে অনেকটা হেঁটে এসে এই জায়গাটা হচ্ছে ওই ছ নম্বর বলা হয়, বিশরপাড়ার সাইডটা। এখানে ওই কেদারনাথ টাইপেরই করেছে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কী না কি আছে। ভিতরে একদম ফাঁকা প্যান্ডেল, পুরো কেউ নেই, আমরা দুজনেই আছি। তো মায়ের মূর্তিটা কিন্তু বেশ সুন্দর করেছে, একদম কেদারনাথের আদলে করেছে। মায়ের মূর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে, দেখো। তো বলতে না বলতেই বৃষ্টি নেমে গেছে, আর আমরা একটু বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি, বিজয়া বলে কথা। আর অনেক দিন পর রিক্সাতে উঠেছি, হেঁটে যাওয়ারই কথা ছিল, মর্নিং ওয়াকে বেরিয়েছি যখন হেঁটেই যাব, কিন্তু ওই যে বৃষ্টি নেমে গেল, আর যদি এরপর আরও ঝমঝমিয়ে জোরে বৃষ্টি নেমে যায় তাহলে সমস্যা হয়ে যাবে, কারণ আমি ছাতা নিয়ে বেরোইনি। অনেক দিন পর রিক্সাতে উঠে বেশ ভালো লাগছে। এই এক সময় রিক্সা করে রিশুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা অনেক করেছি, তো আজকে অনেক দিন পর আবার উঠলাম। তো এখন যাচ্ছি মাকে সিঁদুর পরাতে। বছরে একটা দিন এই স্পেশাল দিনটা ভীষণ ভালো লাগে, সিঁদুর পরানোটা একদমই মিস করি না। আমাদের বাড়ির পাশেই একটা বাড়ির পুজো হয়, প্রতিবার পাড়ার প্যান্ডেলেই যাই, কিন্তু এবারে পাড়ার প্যান্ডেলে আর যাওয়া হয়নি, ওই বাড়ির পুজোর ওখানেই আর কি আমরা সিঁদুর পরাতে গিয়ে যাচ্ছি। আমার পরানো হয়ে গেছে, এখন মা পরাচ্ছে, পরানো হয়ে গেলে ওই আবার বাড়ি চলে যাব। আর বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি বৃষ্টি থেমে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে। আর এখানে যেতে যেতে দেখো কি সুন্দর একটা ঠাকুরের মানে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে, কোনো একটা বাড়ির পুজো হবে। এখানে আবার যেতে যেতে আর একটা প্যান্ডেলের দেখা পেলাম। এটা হচ্ছে রিক্রিয়েশন ক্লাবের প্ল্যান প্যান্ডেল, প্রতিবারই ভীষণ সুন্দর করে। ওই কলকাতার ম্যাডো স্কোয়ার আছে না, এটা হচ্ছে বিরাটির ম্যাডো স্কোয়ার। মানে এখানে যাবতীয় সমস্ত লোকজন, বিরাটির অনেক জায়গা থেকে লোকজন আসে এখানে। এখানে হচ্ছে প্যান্ডেলে পুজোও দেখে, আর তার সাথে আড্ডা হয়, নাচ গান, বিভিন্ন প্রোগ্রাম চলতে থাকে। লাইটিংগুলোও কিন্তু এবারে বেশ ভালো করেছে, মানে যত দিন যাচ্ছে এই রিক্রিয়েশন ক্লাবে প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করছে। তো ভিতরে আমরা গিয়ে দেখছি সিঁদুর পরানোর লাইন, বিশাল লাইন। প্যান্ডেলটা বেশ ভালো করেছে, বেশ একটা নতুনত্ব অন্যরকম করেছে, ভালো লাগলো দেখে। অনেক খাবারের স্টল ফলও বসেছে, কিন্তু আমরা তো মেন ফুচকা খেতে এসেছি, ফুচকা খেতেই যাব। আমরা যাব হচ্ছে স্টেশনের দিকে।
আরও আরও আনন্দ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম এবং শুভ বিজয়া।
ঝিনুক দিয়ে করেছে, ঝিনুক, ছোট ঝিনুক বড় ঝিনুক সব ঝিনুক দিয়ে করেছে।
ইয়াং রিক্রিয়েশন ক্লাব বিরাটি আমাদের দেবী মায়ের থেকে এখনো যারা আমাদের এলাকাবাসী বৃন্দ, আমাদের পল্লীবাসী বৃন্দ, যারা এখনো মাকে বরণ করতে আসেননি তারা
এইটা একটা কাঠের দিয়ে করেছে, এক এক জায়গায় এক একটা। এখানে আবার কাঠের দিয়ে করেছে, এটা আবার পেন্টিং। হাঁস প্যাক প্যাক করছে। এটা বাপি, বাপি আমাদের দেখেইনি।
অর্থাৎ ইয়াং রিক্রিয়েশন ক্লাবের প্রাঙ্গণে।
May I have your attention, please?
চা খোলা আছে।
Three, three, five, three, two, Hasnabad, Sealdah, local, Hasnabad.
তো ওখান থেকে আমরা ফুচকা খেয়ে এসেছি। তারপরে এখন যাব হচ্ছে রিশুর একটা বন্ধুর বাড়ি। অ্যাকচুয়ালি আগামীকাল যাব আমার বাড়িতে, আর লক্ষ্মী পুজোর পরের পরের দিনই আমরা আবার জামশেদপুর ফিরে যাব। হাতে খুবই অল্প টাইম, তো যেখানে যেখানে যাওয়া সম্ভব আর কি বিজয়াটা সেরে নিচ্ছি। তো এখন বেরিয়ে যাক। আর অনেক দিন পর ফুচকা খেলাম, মুখটা বেশ মানে ফ্রেশ হলো আর কি। তো এখন রিশুর বন্ধুর বাড়ি যাব, তারপরে এসে জামা কাপড় গোছানোর আছে। কালকে সকালবেলায় বোনদের সাথে বাড়ি মানে আমার বাড়িতে যাব, দুদিন থাকবো ওখানে।
গুড মর্নিং এভরিওয়ান। তো শুভ বিজয়া সকলকে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগের দিন প্রণাম জানাইনি কেন কি তখনও অবধি বিজয়া হয়নি, মানে মা বিসর্জন জনে যায়নি, তো সেখানে প্রণামটা আজকেই করলাম। এখন আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। ইচ্ছা হলো অনেক দিন পর এই শাড়িটা পরতে। আসলে এখন শাড়ি পরা হয় না, আলমারিতে গাদা গুচ্ছে শাড়িগুলো সব পরেই আছে। তো চলো এখন বেরোনো যাক।
হ্যাঁ, এই এই
এইদিকে তাকা না, ওইদিকে তাকিয়ে দেখ, ওইদিকে তাকা না, দাঁড়া না, ও লজ্জা কেন, হাসছিস কেন,
এই লজ্জাবতী,
হাসছিস কেন?
গাড়ি দেখছো? তুমি চেনো না?
দাঁড়াও, খোল ওকে দে। অনেক জীবনে ডাক্তার দেখেছে,
হ্যাঁ মনু, কুটি আছো? কুটি লালা আসো। আমার কাছেও তাকতাল আছে। শোনো না, আমি তোমার জন্য একটা তাকতাল কিনেছি তো,
ডাক্তার কিনেছে একটা।
প্লিজ আসো।
পিছনটায় যা না, এখানটা এসির হাওয়া মাওয়া আছে, পুলিশ মুলিশ যেগুলো, পেছনটা যা।
এতক্ষণ ভয় পাচ্ছিল, এখন সাহস এসছে। ফেটেছে?
ধরো ধরে।
এটা ফাটবে না, আর আর ফাটবে না। মনু ওইদিকে বেশি যাস না, পড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ একটা ম্যাজিক হবে এখন। এই দু হাতে দুটো রিমোট নিয়ে ঘুরছে।
ও দাদুর কাছে ঘুরছে।
ওই দেখ, ওই দেখ,
ওই
উপরে তাকা, উপরে তাকা, শোনো উপরে এই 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 কি হলো?
দেখ আবার কি হলো দেখ।
কোথায়?
আরে
এই দেখ তোকে দেখা গেল।
হ্যাঁ, নিচে কর, নিচে কর, নিচে কর।
মুখে না।
আরে এটা নিয়ে আবার ওকে
ওটা ছাদে করে, ছাদে, এ উপরে কর, উপরে।
এই শোনা, এই উপরে, উপরে মারো, উপরে মারো। দাঁড়াও,
হ্যাঁ এরম উপরে।
ফ্যানে না
মনু ভালো হয়েছে?
ভালো হয়েছে?
ওর দাদা, দাদাকে দিয়ে দাও, দাদাকে দাও। কেন?
বাইরে নিয়ে যাবে ওটা।
বাইরে তো আলো আছে, বাইরে অন্ধকার কি করে?
এটা অন্ধকারে, অন্ধকারে ভালো লাগবে এই খেলনাটা।
ধূপকাঠির মতো দেখ, ওটা আর পাবি তুই?
এখানে দেখা যাবে না, অন্ধকারে পাবে। হ্যাঁ,
দেবে দেবে দেবে। এই যে, এই যে এবিসিডি, এই দেখ, এই দেখ এবিসিডি, দে দে।
এবিসিডিটা লাগিয়ে নিয়ে দে, এবিসিডি।
দাঁড়া ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, শোনা,
ওই দে, এটা, এটা তো পৃথিবী।
এটা পৃথিবী।
তাহলে কি এটা?
এই শোনা, এবিসিডিটা হাসছে।
বব
কি শোনা, এগুলো কি রে শোনা?
কি কি বললি, কি বললি?
হ্যাঁ দাদা বলেছে, দিয়ে দাও, বল প্লিজ দাও।
ও সেই।
হ্যাঁ
মুনু ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পাপার মুখে দিয়ে দে।
না উপরে দিতে
খুবই
আমাদের সবার পুজো জামা প্যান্ট এক্সচেঞ্জ হয়ে গেছে, তার সাথে নাইটিও হয়ে গেছে।
হুম, তোর চুড়িদার যাবে।
ও ওইখানে দিয়েছিস?
অর্ডার দেওয়া। এখানে আসছিল, মানে লেট ই হয়ে গেছে, কেমন আমি ওইখানে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
মারে না দাদা, মারে না কিন্তু আমি কিন্তু তার পিঠে।
আমনু
সেইখান থেকে জিজ্ঞেস করলাম সতেরো আঠেরো তারিখ করে যাবে।
মুনু এই যে এই পিগি ব্যাংকটা পেয়েছে, কি জানো বিস্কুট রানে, বিস্কুট রানে থার্ড প্রাইজ মুনুর।
হ্যাঁ, বিস্কুট রানে। এটা এখন খুব প্রিয় হয়েছে।
তো এখন কিছুক্ষণ আগে কি মুষলধারে বৃষ্টি হলো আর ওয়েদারটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে পুরো। এখানে তো এত গাছপালা না, একটু গ্রামের দিকে তো ফ্যান ছাড়াই বসে আছে, না ফ্যানই চালাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো। মাঝখানে তো এত সুন্দর ওয়েদার, আমি ঘুমিয়েও গেছিলাম, একটু আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করবো। আজকে মাটন রান্না হয়েছে, পমফ্রেট তাওয়া ফ্রাই হয় না পমফ্রেটের, ওটা হয়েছে, ডাল হয়েছে, কিছু কলমি শাক হয়েছে। চলো মুনু, এ বাবা মুনু দেখ তোকে অন্ধকার লাগছে, অন্ধকার।
তারা আনন্দ। হ্যাঁ এটা তো একটা মশার দিদি জানলাটা খুলতে বার করে দিই।
আমনু আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
হ্যাঁ
আমরা টাটা যাচ্ছি, আমরা টাটা যাচ্ছি গাড়ি করে,
ভালো এই হুম, ওইটাও খুব ভালো জিনিস। আমি এমনি মেথি মেথি ভেজাই কোনোদিন কোনোদিন ওই জিরে
গাড়ি করে টাটা যাচ্ছি।
এই রাজীব, এই জায়গাটা একটু দাঁড়িয়ে যাবি?
কালো জিরে ভিজিয়ে জলটা ছেঁকে খেয়ে নিই।
ওই যে সাদা গাড়িটা যেখানে আছে।
ট্রেন আসছে।
তো মনে মনে ভাবি যে যখন কিছু ছিল না অন্ধকার তখন ছিলাম, এখন সব কিছু উন্নত হচ্ছে, এখন তো বাড়ি ই করতে হবে।
মনু একটু ডান্স করে দাও তো। হ্যাঁ ট্রেন আসবে। মনু আমরা কোথায় যাচ্ছি?
দাদু।
তো তোমার ভালো নাম কি?
ও বাংলাটা তো আর জানে না। আর my mother name is কি? পূজা কি? আয় পূজা কি?
আচ্ছা ট্রেনকে বলে দাও my mother নাম ইস ট্রেন, ট্রেন নয় কাঁদবে তো, ট্রেনকে বলে দাও।
ও ট্রেন তোর চালা, ট্রেন আসুক আবার বলবে তাহলে।
আবার আস।
গঙ্গুভাই। আর মাদার নেম is পূজা কি?
প্রান্তপাল।
তন্তু পাই।
হাই টুম্পা।
আর জানুয়ারি ফেব্রুয়ারিটা তাড়াতাড়ি বল। জানুয়ারি, তারপর তারপর ইস, আর এক মানে আর একটা ট্রেন আসো তখন আবার ওটা বলবো,
হ্যাঁ তোর ট্রেন দেখি দেখি কইতে হবে।
দেখতে হবে।
Ten, one, two.